বানভাসী মানুষ কিংবা যারা এখন বন্যায় আক্রান্ত হয়ে আছেন, যারা এখন প্লাবিত অবস্থায় পানিবন্দী হয়ে আছেন, সেই সমস্ত ব্যক্তিদের জন্য আমাদের করণীয় কি হবে?
দেখুন, আমরা মানুষ হিসেবে আমাদের মুমিন ভাইদের পাশে প্রত্যেককে দাঁড়ানো কর্তব্য। শুধু মুমিন নয়, মানুষ হিসেবে, আদম সন্তান হিসেবে প্রত্যেকের পাশে আমাদের দাঁড়ানো এই সময় উচিত। আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেকি ও আল্লাহভীতির কাজে পরস্পরকে সহযোগিতা করো এবং পাপাচার ও অবাধ্যতার কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো না। আজকের যে ভাইয়েরা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা সহযোগিতা করব, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আমাদের প্রয়োজনে আমরা ইনশাআল্লাহ পাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ ফিআউন আল আব্দে মা কান আল আব্দু ফিআউনি আখিহি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দার সহযোগিতায় থাকেন, বান্দা যতক্ষণ তার ভাইয়ের সহযোগিতায় থাকে। তাহলে যে ভাইয়েরা আজকে নানাভাবে সমস্যা জর্জরিত, তাদের পাশে আমাদের প্রত্যেকেরই যার যেমন সাধ্য আছে সেইভাবে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা দরকার। আল্লাহ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন যে, বান্দা আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করনি। বান্দা তখন বলবে, আল্লাহ তুমি রব্বুল আলামিন, আমরা তোমাকে কিভাবে সেবা করব। তখন তিনি বলবেন যে, তোমার পাশেই আমার অসুস্থ বান্দা ছিল, তুমি যদি তাকে সহযোগিতা করতে, তার সেবা করতে, তাহলে সেখানে তুমি আমাকে পাইতে। তিনি আবার বলবেন যে, বান্দা আমি ক্ষুধার্ত ছিলাম, আমি তৃষ্ণার্ত ছিলাম, তুমি আমাকে খাদ্য পানীয় দাওনি। তখন বান্দা বলবেন যে, আল্লাহ তুমি তো রব্বুল আলামিন, সুতরাং তোমাকে আমরা কিভাবে সহযোগিতা করব। তখন আল্লাহ বলবেন যে, তোমার পাশেই আমার বান্দা ক্ষুধার্ত ছিল, তৃষ্ণার্ত ছিল, তুমি তাদেরকে খাদ্য পানীয় দাও নাই। তুমি যদি তাদেরকে সেদিন সহযোগিতা করতে, তাহলে তার পাশে আমাকেই পাইতে। সুতরাং আজকে যে ভাইয়েরা নানাভাবে ক্ষতিগ্রস্ত, কেউ স্বজন হারিয়েছেন, কেউ তাদের বাড়ি ঘর সহায় সম্বল সবই হারিয়েছেন, সেই সমস্ত ভাইদের পাশে আমাদের সব কিছু নিয়ে তাদের সাধ্যমতো সহযোগিতা করা দরকার। ইতিমধ্যে সরকার ঘোষণা দিয়েছেন তারা বিভিন্নভাবে সহযোগিতা করবেন, কিন্তু এখন যতটা সহযোগিতা করা সম্ভব সেটার পাশাপাশি তাদের পুনর্বাসনের জন্য আমাদের প্রস্তুতি থাকা দরকার। যখন পানি নেমে যাবে তখন তারা বিভিন্ন ধরনের ব্যাধিতে আক্রান্ত হবে, পানিবাহিত রোগে। সেই সাথে তারা যেখানে থাকবে তাদের ঘরবাড়ি কিন্তু ইতিমধ্যেই অনেকটাই ধ্বংস হয়ে গেছে। তাহলে সেই ঘরবাড়িগুলির সংস্কার করা এবং তাদের দেখা যাবে অনেকেই কেবল এক পোশাকে তিনি চলে এসেছেন, তার জন্য পোশাক পরিচ্ছদের ন্যূনতম ব্যবস্থা করা, যাতে করে সে দিন গুজরান অথচ প্রথম কিছু দিন অন্তত সে দিন যাপন করতে পারে। এইভাবে আমরা বিভিন্ন জিনিস নিয়ে তাদের আমরা সহযোগিতা করতে পারি। এখন যেমন আমরা শুকনা খাবার দিচ্ছি, যেহেতু তারা পাক করে খাবার তাদের সুযোগ নাই, সেই সময় তাদেরকে আমরা সাধ্যমতো ওষুধ এবং এর সাথে সাথে তাদের পাক করে খাওয়ার মতো বিভিন্ন খাদ্য বস্তু আমাদেরকে তাদের সরবরাহ করার পাশাপাশি তারা যেন পাক করে খেতে পারে সেই ব্যবস্থাটাও তাদেরকে করে দেওয়ার চেষ্টা আমাদেরকে করতে হবে। আমরা সবাই যে যেখানে আছি, আমরা যারা বন্যা কবলিত নই তাদের উচিত এই সমস্ত ভাইদের পাশে দাঁড়ানো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন সাধ্যমতো তাদেরকে সহযোগিতা করতে পারি। আল্লাহুম্মা আমিন।
আমরা সবাই দোয়া করি যেন মহান রব্বুল আলামিন তাদেরকে এই সংকটাপন্ন অবস্থায় ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সে সঙ্গে আমরা সবাই যেন সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াতে পারি এবং তাদেরকে সহযোগিতা করতে পারি।